নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছে। নতুন বছরে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে মা আমাদের আবদার বানিয়েছে ইলিশ পোলাও। ইলিশ পোলাও তৈরি করার জন্য ইলিশ পোলাওয়ের উপকরণগুলো মা সাজিয়ে নিয়েছে। তার জন্য নিয়েছে দুটো ইলিশ মাছ, টমেটো পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট আর বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি। এখানে মা বা ইলিশ পোলাও তৈরি করবো বাসমতি চাল দিয়ে। এখানে মা এক কেজি বাসমতি চাল নিয়েছে। এখানে পরিমাণ মতো মাছের মাছগুলো টুকরো করে নিয়েছে। পাশে সাজিয়ে নিয়েছে উপকরণগুলো। এটা মাছের ডিম। এখন একটি পাত্রে কেটে রাখা ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছে। এখন তাতে দিয়ে দিবে রসুন বাটা কিংবা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা। এখন দেখবে আটা, আদা বাটা, জিরা বাটা। আপনাদের সবাইকে প্রথমে শুভেচ্ছা জানিয়েছি। আশা করছি আপনাদের নতুন বছরটা অনেক ভালো কাটবে। এখন তাতে দিয়ে দিয়েছে মরিচ বাটা। এখন দেবে টমেটো পেস্ট কিংবা টমেটোর বাটা। এখন তাতে দিয়ে দিচ্ছে দুই চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দুই চা চামচ লঙ্কার গুঁড়া। এখানে মা দিয়েছে এক চা চামচ চিনি। এখন এই উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেবে।
উপকরণ মাখানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিবে রান্নার সাদা তেল। এখন এটিকে একটু ভালো করে মাখিয়ে নেবে। এখন একটি কড়াইতে রান্নার সাদা তেল দিয়ে দিবে, আর তাতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচিগুলো। এখন এগুলোকে লালচে করে ভেজে নেবে। ভাজার পর তৈরি হয়ে গেছে বেরেস্তা। এখন এগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছে। এখন ওই তেলে দিয়ে দিবে মেখে রাখা ইলিশ মাছগুলো। ওখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছে। এগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এখন মাছগুলোকে আলতোভাবে এপিঠ থেকে ওপিঠ করবে। এখন তাতে দিয়েছে অল্প পরিমাণে বেরেস্তা, কিছু বেরেস্তা আবার এক্সট্রাভাবে রেখে দিয়েছে। ঢাকনা দিয়ে রেখে দিয়েছে, এটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন মাছগুলো একটি পাত্রে তুলে নিচ্ছে। এখানে অল্প পরিমাণে গ্রেভি দিয়েছে, বাকি গ্রেভিগুলো কড়াইতে রয়ে গেছে। এখন এতে এই গ্রেভির মধ্যে দিয়ে দিবে পানিতে ভিজিয়ে রাখা চালগুলো।
ভালো করে হালকা করে ভেজে নিচ্ছে। আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের চ্যানেলটির নাম হচ্ছে অ্যাট the rate বিডিসিবি। আপনারা ওখানে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন এতে দিয়ে দিয়েছে পানি, তাতে দিয়ে দিয়েছে মাছগুলো। আমাদের রান্না ইলিশ পোলাও রান্না হয়ে গেছে। ইলিশ পোলাওর সাথে ছিল স্যালাড। এখন আমার ছোট বোন আদর এগুলোকে টেস্ট করে আপনাদের বলবে কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।